Good morning guys, আজকে আমাকে খুব খারাপ লাগতে আছে, কেননা এই রমজান মাসে আমি আজকে রোজা রাখতে পারলাম না। আমি প্রভাতের একদম ভাত সবজি সব একদম বানিয়ে একদম পুরো রেডি করেছিলাম, কিন্তু আমি দিশে পেলাম না। কেননা কালকে আমি সারাতে গাড়ি চালাইছি, সারাতে লোড করছি, খালি করছি, ঘুম পাড়তে পারি নাই, দিনে তো ঘুম পাড়তে পারি নাই, দিনে আবার কয়লা লোড করে। আমি বর্তমানে আছি MBF Rangamati ভাটাতে আছি। দেখেন, কালকে একদম খাবার বানাতে বানাতে আমার 10টা বাজেছিল, খাইয়া দাইয়া ঘুমাইছিলাম। আর কিছু থুয়েছিলাম যে আমি প্রভাতে উঠে ভাত খেয়ে রোজা রাখবো। এই দেখেন, সবজি টবজি সব বানাইতেছিলাম, কিন্তু আমি দিশে পেলাম না। আরেকটা আমার মিস্টেক হয়ে গেছে, যদি আমি মোবাইলটাতে এলার্ম দিতাম তাহলে হয়তো আমি দিশে পেতাম। কিন্তু এখন বাজে 6:30, এখন কি আর রোজা রাখা যাবে? যাবে না। আমাকে খুব খারাপ লাগলো, একদম পুরো খারাপ লাগলো। এত কষ্ট করে আমার কি লাভ হলো? রাত্রে খাবার টাবার বানাইলাম, রোজা রাখতে পারলাম না, অনেক কষ্ট লাগলো আমার।